আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাগান পরিষ্কার করো, এর আরবি বাক্যটি হবে সৌই নাদাফা মাজরা। এখানে সৌই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, মাজরা অর্থ বাগান। সৌই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। আবার এমন করো না, এর আরবি বাক্যটি হবে মাররাতানি মা সৌবি কিদা। এখানে মাররাতানি অর্থ আবার, সৌবি অর্থ করা, মা সৌবি অর্থ না করা, কিদা অর্থ এমন বা এরকম। মাররাতানি মা সৌবি কিদা, আবার এমন করো না। ভিতরে দেখো কি আছে, এর আরবি বাক্যটি হবে সুফ এস মজুদ জুয়া। এখানে সুফ অর্থ দেখা, এস অর্থ কি, মজুদ অর্থ আছে, জুয়া অর্থ ভিতরে। সুফ এস মজুদ জুয়া, ভিতরে দেখো কি আছে। দেখো এখানে অনেক কাজ, এর আরবি বাক্যটি হবে সুফ হিনা জিয়াদা সুগল। এখানে সুফ অর্থ দেখা, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ। সুফ হিনা জিয়াদা সুগল, দেখো এখানে অনেক কাজ। আমি ওনাকে চিনি, এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা বা চেনা, হুয়া অর্থ সে বা তাকে বা ওনাকে। আনা মালুম হুয়া, আমি ওনাকে চিনি। আজ অতিরিক্ত ঠান্ডা, এর আরবি বাক্যটি হবে আলিউম বারিদ জিয়াদা। এখানে আলিউম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ অনেক। আলিউম বারিদ জিয়াদা, আজ অতিরিক্ত ঠান্ডা। আমার সাথে ধরো, এর আরবি বাক্যটি হবে এমশিক সাওয়া সাওয়া আনা। এখানে এমশিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমশিক সাওয়া সাওয়া আনা, আমার সাথে ধরো। এটা গরম ধরো না, এর আরবি বাক্যটি হবে হাদাহার মা এমশিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, এমশিক অর্থ ধরা, মা এমশিক অর্থ ধরো না। হাদাহার মা এমশিক, এটা গরম ধরো না। আমার সাথে আসো, এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তাল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো।
বেতন কবে আসবে? এর আরবি বাক্যটি হবে মিতা ইজি রাতিব। এখানে মিতা অর্থ কবে বা কখন, ইজি অর্থ আসা, রাতিব অর্থ বেতন। মিতা ইজি রাতিব, বেতন কবে আসবে। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়েন মাতাম বাঙালি। এখানে ওয়েন অর্থ কোথায়, মাতাম অর্থ রেস্টুরেন্ট, বাঙালি অর্থ বাংলাদেশি। ওয়েন মাতাম বাঙালি, বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায়? কতদিন পরিষ্কার করো না? এর আরবি বাক্যটি হবে কাম ইয়ম মাফিসাউই নাদাফা। এখানে কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, মাফিসাউই অর্থ না করা, নাদাফা অর্থ পরিষ্কার। কাম ইয়ম মাফিসাউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। এখন সময় কত? এর আরবি বাক্যটি হবে আলহিন সা কাম। এখানে আলহিন অর্থ এখন, সা অর্থ সময়, কাম অর্থ কত। আলহিন সা কাম, এখন সময় কত। একা পারবো না। এর আরবি বাক্যটি হবে লাহালু মা ইকদার। এখানে লাহালু অর্থ একা, ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ পারবো না। লাহালু মা ইকদার, একা পারবো না। আমাকে অল্প কিছু টাকা দাও। এর আরবি বাক্যটি হবে আতেনি সোয়া ফুলুস। এখানে আতেনি অর্থ আমাকে দাও, সোয়া অর্থ অল্প কিছু, ফুলুস অর্থ টাকা। আতেনি সোয়া ফুলুস, আমাকে অল্প কিছু টাকা দাও। এটা খুব ভারী। এর আরবি বাক্যটি হবে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, তাগিল অর্থ ভারী। হাদা মাররা তাগিল, এটা খুব ভারী। আমি অনেক দূরে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ জিয়াদা বাইদ। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, জিয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে। আনা মজুদ জিয়াদা বাইদ, আমি অনেক দূরে আছি। তোমার আর কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা শাইতানি। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু, তানি অর্থ অন্য বা আর। ইনতা আবগা শাইতানি, তোমার আর কিছু লাগবে?
আমি এখন গাড়িতে আছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন মজুদ সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছি, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আলহিন মজুদ সাইয়ারা, আমি এখন গাড়িতে আছি। এটা বাহিরে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাহিরে। শিল হাদা বাররা, এটা বাহিরে নিয়ে যাও। তুমি নিচে থাকো। এর আরবি বাক্যটি হবে ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, খালি অর্থ রাখা বা থাকা, তাহাত অর্থ নিচে। ইনতা খালি তাহাত, তুমি নিচে থাকো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতাজিব নফর তানি। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ নিয়ে আসো, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য বা আরেক। ইনতাজিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। রাগ করা উচিত না। এর আরবি বাক্যটি হবে জালান মাইসির। এখানে জালান অর্থ রাগ করা, মাইসির অর্থ উচিত না। জালান মাইসির, রাগ করা উচিত না। তুমি কোথায় ছিলে? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন কুন্তু। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে। ইনতা ওয়াইন কুন্তু, তুমি কোথায় ছিলে? আমি 6:30টায় আসবো। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, সা সিত্তা অর্থ 6টায়, সা সিত্তা নুস অর্থ 6:30টায়। আনা ইজি সা সিত্তা নুস, আমি 6:30টায় আসবো। আমার ম্যানেজার খুব ভালো। এর আরবি বাক্যটি হবে আনা মুদির মারা কয়েস। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, মারা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। আনা মুদির মারা কয়েস, আমার ম্যানেজার খুব ভালো। সবাই এটা ভেবেছিল। এর আরবি বাক্যটি হবে কুলু নফর ফিক্কির হাদা। এখানে কুলু নফর অর্থ সবাই, ফিক্কির অর্থ চিন্তা ভাবনা, হাদা অর্থ এটা। কুলু নফর ফিক্কির হাদা, সবাই এটা ভেবেছিল। এটা বাসায় নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব হাদা ফিল বেইত। এখানে জিব অর্থ নিয়ে আসো, হাদা অর্থ এটা, বেইত অর্থ বাসা, ফিল বেইত অর্থ বাসায়। জিব হাদা ফিল বেইত, এটা বাসায় নিয়ে আসো। এটা এভাবে করো। এর আরবি বাক্যটি হবে হাদা সউই কিদা। এখানে হাদা অর্থ এটা, সউই অর্থ করা, কিদা অর্থ এভাবে বা এরকম। হাদা সউই কিদা, এটা এভাবে করো।
আমার ব্যাগ নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ আমার। জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগ নিয়ে আসো।